বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব 9.2 এর 30 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান। প্রথমে আসি সাইন থিটা সমান পি এবং কস থিটা সমান কিউ এবং ট্যান থিটা সমান আর, যেখানে থিটা সূক্ষ্মকোণ, অর্থাৎ সূক্ষ্মকোণ মানে কি 90 ডিগ্রির চাইতে কম আর জিরোর চাইতে কিন্তু বেশি। তাহলে এখন ক নাম্বার 30-এর ক নাম্বার প্রশ্নের আমার সমাধান যদি করতে চাই, তাহলে এখানে আর, তার মানে ট্যান থিটা সমান আর, এটা আমাদের দেওয়া আছে লিখতে হবে। তাহলে দেওয়া আছে কি বলে ট্যান থিটা সমান সমান ট্যান থিটা সমান সমান আর। এখন আমাদের কিন্তু মান নির্ণয়ের কথা বলছে, থিটা এর মান নির্ণয় করো। তাহলে আমি একটু মান নির্ণয় লিখলাম, মান নির্ণয় লিখলাম। তাহলে কি আছে বলে আর সমান সমান রুট তিনের পাওয়ার কিন্তু ব্র্যাকেটের পাওয়ার -1। আমরা জানি কি কারো পাওয়ার যদি মাইনাস হয়, যদি পির পাওয়ার মাইনাস হয় তাহলে 1 ভাগ পি, তারপরে যেহেতু থ্রির পাওয়ার -1 তার মানে কি 1 ভাগ 3, আমরা এটা লিখতে পারি। তাহলে এখানে তাহলে আর এর জায়গাতে আমরা কি লিখতে পারবো, আর এর জায়গাতে কিন্তু আমরা ট্যান থিটা লিখবো। তাহলে এখানে ট্যান থিটা লিখলাম, দেওয়া আছে যেহেতু আর এর জায়গায় ট্যান থিটা আমরা লিখলাম। এখন তাহলে রুট, এখন আমরা তাহলে এখানে যদি লিখি তাহলে ওপরে 1 নিচে কিন্তু 3 লিখতে পারবো, কারণ -1-এর কারণে 1 ভাগ 3 লিখতে হবে। এবার আসি আমরা যদি দেখি ট্যান থিটা সমান সমান একের ওপরে কিন্তু রুট থাকে না আর তিনের ওপরে কিন্তু রুট থাকবে, সেই জন্য 1 ভাগ রুট 3। এখন ওয়ানকে রুট 3 দ্বারা ভাগ করলে যে মানটা আসে আমরা সেটা একটু যদি লিখি আমরা দেখব আগে আসলে। তাহলে আমরা যদি দেখি 1 ভাগ রুট 3 দিলে জিরো পয়েন্ট আসলে 0.577 আসে। তাহলে এখন কথা হলো যেহেতু এই মানটা আসে, বাম সাইডে কি আছে আমার, দেখো বাম সাইডে আমার ট্যান আছে, তাহলে ট্যান থিটা লিখবো। এখন এখানে ট্যান 30-এ চাপ দিব, ট্যান 0-তে চাপ দিব, ট্যান 45-এ চাপ দিব আমরা ট্যান, তারপরে 60 লিখবো। লেখার পরে যখনই আমাদের এই মানটা ম্যাচ করবে তখনই সেই ট্যানের সাথে আমরা সেই জিনিসটা লিখবো। এখন যদি দেখি আমরা তাহলে যদি দেখো ট্যান আমি 30-এ যদি চাপি তাহলে 0-তে চাপলে ট্যান 0 চাপলে আসবে এটা, ট্যান একটু ট্যান 30-এ যদি আমি চাপি তাহলে ট্যান 30-এ চাপলে এই মানটা ম্যাচ করে। তার মানে এই ডান সাইডে আমি তাহলে ট্যান কত লিখতে পারবো, ট্যান 30 ডিগ্রি লিখতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখান থেকে আমরা অতএব থিটা সমান সমান কত ডিগ্রি পেলাম, 30 ডিগ্রি। তাহলে আমরা ক নাম্বারের উত্তর কিন্তু আমরা দেখে নিলাম। এরপরে আসি খ নাম্বার প্রশ্নের উত্তর। এবার খ নাম্বার প্রশ্নে দেখো আমাদের কি দেওয়া আছে, আমরা যদি দেখি 30-এর এবার খ নাম্বারটা আমরা দেখব। তাহলে এটা কিন্তু আমরা ক নাম্বারটা দেখলাম, এবার আমরা খ নাম্বার প্রশ্নের উত্তরটি দেখব। তাহলে 30-এর এবার খ নাম্বার আমাদের কিন্তু পি কিউ লাগিয়েছে, তার মানে কস থিটা সাইন থিটা লাগবে, আবার থিটা সমান 45। যাই হোক, এখন আমরা তাহলে খ নাম্বার দেওয়া আছে কি লিখব, দেওয়া আছে দেওয়া আছে কি সাইন থিটা সমান পি এবং কস থিটা সমান সমান কিউ হলে পি প্লাস কিউ সমান রুট হলে থিটার মান আমাদের এখানে বের করতে হবে। তাহলে এখন আমরা দেওয়া আছে লেখার পরে এখন তাহলে আমরা লিখেছি অতএব বা প্রদত্ত রাশি আমরা লিখতে পারি, প্রদত্ত রাশিও লিখতে পারি, প্রদত্ত রাশি। অতএব প্রদত্ত রাশি কি আছে আমার দেখো পি প্লাস কিউ সমান সমান √2। এখন আমরা এখানে পির মান এখানে বসে দিব কি sine theta plus cos theta সমান সমান √2। তো সেক্ষেত্রে এখন আমরা এই কস থিটাকে ডান সাইডে পার করব, তাহলে সাইন থিটা সমান সমান √2 মাইনাস কস থিটা, কস থিটার চিহ্ন কি প্লাস, ডান সাইডে সমানের ডানে গেলে অবশ্যই চিহ্নের পরিবর্তন হবে। এখন আমরা উভয় সাইডে বর্গ করব, তাহলে বর্গ করলে কি হবে সাইন স্কোয়ার থিটা হবে, আর এমরা সাইডে √2 minus cos theta whole square হবে। তাহলে এমরা যেহেতু দুইটা পদের উপরে হোল স্কোয়ার আছে, অবশ্যই এখানে বর্গের সূত্র দিয়েই কিন্তু আমাদেরকে ভাঙাতে হবে। তাহলে এমরা সাইডে কি হবে আবার সাইন স্কোয়ার থিটা আমরা কি জানি একটা সাইন স্কোয়ার থিটা, যেহেতু সাইন স্কোয়ার শুধু সাইন স্কোয়ার থিটার জন্য আমরা শুধু সাইন স্কোয়ার থিটার জন্য আমরা কিন্তু লিখতে পারি 1 মাইনাস কস স্কোয়ার থিটা। আমাদের কোন সূত্র থেকে, এই যে এই সূত্র থেকে sine square theta plus cos square theta সমান কিন্তু 1। তাহলে এই 1 আমরা যদি সাইনকে বামে রেখে যদি কসকে পার করে দিই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মাইনাস হয়, তাহলে 1 মাইনাস কস স্কোয়ার থিটা। তাহলে এই শুধু সাইন স্কোয়ারের জন্য আমরা 1 মাইনাস কস স্কোয়ার থিটা লিখতে পারবো। প্রিয় সেক্ষেত্রে তাহলে আমরা কি লিখেছি 1 মাইনাস কস স্কোয়ার থিটা। এখন আমরা এটা তাহলে সাইন স্কোয়ার থিটার জন্য আমরা এটা লিখলাম। এখন আসি এখানে বর্গের সূত্রতে ভেঙে দিতে হবে। তাহলে কি বর্গের সূত্র দেখো ব্র্যাকেটের বাইরে স্কোয়ার মাইনাস আমাদের প্রথমটা দুইয়ের সাথে মাইনাস হবে, পরেরটাতে প্লাস হবে। এখন দেখি এখানে √2 লিখবো, এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দেবো, এখানে কস থিটা লিখবো, আর সূত্রের মাঝখানে যেটা থাকবে 2 ইন্টু √2 কস থিটা। প্রিয় শিক্ষার্থী এখন দেখো 1 মাইনাস কস স্কোয়ার থিটা, তারপরে কি এখানে √2 স্কোয়ার করলে 2 হবে, minus 2 √2 cos theta plus কি কস স্কোয়ার থিটা। এখন এখান থেকে এই সবগুলোকে বাম সাইডে নিয়ে আসবো, আমরা এক পাশে করি যদি, তাহলে আমরা দেখি কি হয়। এখন আমরা দেখো 1 minus cos square theta minus 2 plus 2 √2 cos theta minus cos theta সমান সমান 0। অর্থাৎ 2 এর চিহ্ন কী ছিল ডান সাইড থেকে, অর্থাৎ যদি সে সমানের বামে থেকে ডানে অথবা ডান থেকে বামে আসে তাহলে প্রত্যেকটির চিহ্ন পরিবর্তন হবে। দুইয়ের চিহ্ন দেখো প্লাস ছিল মাইনাস হলো, এটা মাইনাস হলো প্লাস হলো, এটা প্লাস ছিল মাইনাস হলো, সমান সমান ডান সাইডে যেহেতু কিছু নাই তাহলে জিরো থাকবে। এখন আসি কস স্কোয়ার থিটা, এখানে একটা মাইনাস কস স্কোয়ার থিটা, এখানেও একটা মাইনাস কস স্কোয়ার থিটা, তাহলে এখানে মাইনাস এক, এখানে মাইনাস এক। আমরা যদি দেখি মাইনাস এক মাইনাস এক একত্র করলে minus two cos square theta হবে। তাহলে এই কস স্কোয়ার থিটাটা আমরা আগে লিখব, তাহলে এই কস স্কোয়ার থিটাটা আমরা লিখব, তাহলে minus two cos square theta, two cos square theta, তারপরে লিখবো আমরা প্লাস টু রুট টু কস থিটাটা, তারপরে লিখবো আমরা সংখ্যা। এখন সংখ্যাটা কি হয়, মাইনাস টুর মধ্যে থেকে এই একের চিহ্ন কিন্তু আবার প্লাস, তাহলে মাইনাস টুর মধ্যে থেকে প্লাস এক চলে গেলে তাহলে কি থাকে, মাইনাস এক থাকে, সমান সমান কি জিরো। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যদি দেখি তাহলে আবার মিডল টার্মের নিয়ম আছে বা বর্গের সূত্র যেটাই তৈরি করি না কেন প্রথম পদের সাথে কখনো স্কোয়ারেরটার সাথে কখনো মাইনাস রাখা যাবে না। তাহলে এই মাইনাস দ্বারা আমরা প্রত্যেকটাকে গুণ করে দিব। তাহলে মাইনাস দ্বারা যদি গুণ করে দিই তাহলে কি হবে, মাইনাস দ্বারা গুণ করে দিলে দেখো এটা প্লাস হবে, এটা মাইনাস হবে, এটা প্লাস হবে, তাহলে two cos square theta minus two root two cos theta plus one সমান সমান জিরো। তাহলে চিহ্ন পরিবর্তন হলো, অর্থাৎ আমরা এখানে কি করলাম, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম। এখন আমরা যদি দেখি তাহলে এ স্কোয়ার মাইনাস অর্থাৎ বর্গের সূত্র যদি এখানে তৈরি করি তাহলে কি হয়, আমরা কিন্তু একটা জিনিস জানি, সেটা কি, কাউকে যদি আমরা স্কোয়ারের ভেতরে লিখি, যদি এই দুইকে যদি স্কোয়ারের ভেতরে লিখি তাহলে রুট দিয়ে লিখতে হবে। আবার কাউকে যদি ধরো রুটের ভেতরে লিখি তাহলে কাউকে যদি, যেমন এখানে টুকে যদি রুটের ভেতরে লিখি তাহলে রুটের ভেতরে লিখি তাহলে দুইয়ের ওপর স্কোয়ার দিয়ে লিখতে হবে। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস সিদ্ধান্ত পাচ্ছি যে আমরা যদি কাউকে রুটের স্কোয়ারের ভেতরে লিখতে চাই তাহলে তাকে রুট দিয়ে লিখতে হবে। তাহলে রুট দিয়ে যদি সেটা পূর্ণ সংখ্যা হয় তাহলে সেই ক্ষেত্রে হবে। এখন আসি তাহলে এটার ক্ষেত্রে আমরা তাহলে এটাকে যদি এখন বর্গের সূত্র দিয়ে ভাঙাই তাহলে কি হবে, আমাদের কি আছে, মাইনাস আছে প্লাস আছে, তাহলে আমরা যদি মাইনাস দিই আর একটা যদি প্লাস দিই, আমরা একটু এই দিকে সমান চিহ্নটা দিলাম, তাহলে প্রথমে মাইনাস আছে পরেরটাতে প্লাস আছে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে। যেহেতু বর্গের সূত্র তৈরি করতে চাচ্ছি তাহলে কস স্কোয়ার আছে যেহেতু, তাহলে কসকে আমরা যদি ব্র্যাকেটের ভেতরে লিখি তাহলে কিন্তু আমরা কি লিখতে পারবো, কসকে যদি আমরা ব্র্যাকেটের ভেতরে লিখি তাহলে স্কোয়ারকে তাহলে কস লিখতে পারবো, কস থিটা লিখতে পারবো। আর টুকে যেহেতু ব্র্যাকেটের ভেতরে লিখতে চাচ্ছি তাহলে রুট টু লিখতে পারবো, তাহলে রুট টু দিয়ে লিখতে হবে। তাহলে এখানে আছে মাইনাস, এখন এখানে আমাদের কি আছে দেখো তো ওয়ান আছে, তাহলে এখানে ওয়ানই লেখা যাচ্ছে, সমস্যা নেই। এবার আসি মাঝখানে কি থাকবে, সূত্রে দুই থাকবে, দুইয়ের সাথে এখানে প্রথম রাশি কি আছে root two cos theta, root two cos theta, আর এখানকার কি আছে প্লাস ইন্টু ওয়ান, দ্বিতীয় রাশি আমাদের ওয়ান। তাহলে প্রথম রাশি আমরা পেলাম হচ্ছে 2 root two cos theta, আর দ্বিতীয় রাশি আমাদের ওয়ান, তাহলে এখানে সমান সমান কী হয় জিরো হয়। তাহলে আমরা এখন দেখে নিলাম বর্গের সূত্র হলো, তাহলে A square minus two A B plus B square, অর্থাৎ প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি হোল স্কোয়ার। তাহলে root two cos theta, root two cos theta minus one whole square আমরা দিতে পারছি। তাহলে বাম সাইডে বা হবে, কারণ এখানে একই অঙ্কে একই লাইনে দুইটি সমান চিহ্ন হয় না, তাহলে একটা পথে বা দিতে হবে, বা অ্যারো চিহ্ন দিয়ে দিলাম, সমান সমান হোল স্কোয়ার। এখন বাম পাশে স্কোয়ার উঠে গেলে ওই পাশে আমাদের কি জিরোর ওপর রুট দিলেই কি আর কি জিরোই হবে। তাহলে root two cos theta, root two cos theta minus one সমান সমান জিরো। তাহলে এখান থেকে আমরা দেখো এবার ওয়ানকে আগে পার করবো, মাইনাস ওয়ান টানে গেলে প্লাস ওয়ান হবে, তাহলে রুট টু cos theta সমান সমান ওয়ান। এবার ওয়ানকে রেখে কসকে যদি রেখে আমরা যদি কাকে পার করব, এবার কস থিটাকে রেখে আমরা কিন্তু রুট টুকে যদি পার করি তাহলে গুণ অবস্থা আছে, তাহলে ভাগ হবে ওয়ান ভাগ রুট টু। প্রিয় শিক্ষার্থীরা, এখন কিন্তু আমরা ক্যালকুলেটারে যদি দেখি তাহলে কস কি আছে ওয়ান ভাগ রুট টু কত আসে সেটা একটু যদি দেখি, যেহেতু কস আমাদের আছে সমস্যা নেই, তাহলে ওয়ান ভাগ রুট টু দিলে আসলে কত আসে সেটা দেখি। ওয়ান ভাগ রুট টু দিলে আসে হচ্ছে জিরো পয়েন্ট আমাদের আসছে হচ্ছে 0.707। তাহলে এখানে এটা এসেছে। এখন কস আমরা যদি 30-এ চাপ দেব, কস আমরা 45-এ চাপ দেবো, এরকমভাবে দেখি আসলে কোনটাতে এই মানটা ম্যাচ করে। তাহলে কস 30 দিলাম, কস 30 দিলে এই মান আসে না, 8.66 আসে, তাহলে এটা আসছে না, তাহলে এটা বাদ দিলাম। এবার কস 45 ডিগ্রি চাপ দিলাম, কস 45 ডিগ্রি এর মানটা কি করছে এবার ম্যাচ করছে। কস কত দেওয়াতে বলে কস 45 ডিগ্রি দেওয়ার সাথে সাথে এই মানটা আমাদের ম্যাচ করছে, তাহলে কস কত বলে 45 ডিগ্রি, তাহলে লিখতে পারবো। অতএব থিটা সমান সমান 45 ডিগ্রি। এখানে কিন্তু বলা আছে দেখো যে রুট টু হলে প্রমাণ করো যে থিটা সমান সমান 45 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের থিটা সমান কিন্তু অতএব থিটা সমান 45 ডিগ্রি আমরা এখানে প্রমাণ করার কথা বলছে, প্রুফ লিখে দিব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু খ নাম্বার প্রশ্নের উত্তরটি দেখে নিলাম। এবার আমরা দেখব গ নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে এবার আমরা 30-এর গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব, আমরা কিভাবে এই সমাধানটা করতে পারি। তাহলে আমরা কিন্তু খ নাম্বার প্রশ্নে দেখলাম, ক নাম্বারটাও দেখলাম, এবার আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধানটা করতে হবে। গ নাম্বারে আগে আমাদের এখান থেকে দেখা যাচ্ছে ট্যান থিটা, এখান থেকে আসলে আমরা যদি এই এখান থেকে দেখি গ নাম্বারটা দিলাম, গ নাম্বার দিয়ে লিখলাম দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো এখানে পি কিউ ট্যান থিটা যেহেতু, তাহলে পি কিউ আর সবই আমরা লিখেছি, পি সমান সাইন থিটা, সাইন থিটা সমান সমান পি কমা cos theta সমান সমান কিউ এবং ট্যান থিটা সমান সমান ট্যান থিটা সমান আর। আমি তিনটা মানে লিখে নিলাম। এখন আসি যদি আমরা তাহলে গ নাম্বার প্রদত্ত রাশি যদি লিখি, এখান থেকে আমরা যদি লিখি অতএব প্রদত্ত রাশি কি আছে 7 p square plus 3 q square সমান সমান 4। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা যদি দেখি 7 পির মান কত, দেখো পি সমান সাইন থিটা, তাহলে স্কোয়ার আছে, তাহলে সাইনের ওপর আমরা স্কোয়ার দিব, প্লাস 3 ইন্টু কিউ এর মান কত কস থিটা, তার উপরে আবার স্কোয়ার দিব, কস স্কোয়ার থিটা সমান সমান 4। প্রিয় শিক্ষার্থীরা, ইচ্ছা করলে আমরা কিন্তু সাইনকে পরিবর্তন করে কজে নিয়ে যেতে পারি অথবা কসকে পরিবর্তন করে সাইনে নিতে পারি। কি কারণে বলে দুইটার ওপরে কিন্তু স্কোয়ার আছে, তাহলে আমরা যে কোনোটাকে একটা থেকে আরেকটাতে নিয়ে যেতে পারবো। আমরা কোন সূত্র, একটু আগে যে সূত্রটা আমরা দেখছিলাম, সাইন স্কোয়ারের জন্য আমরা লিখতে পারবো 1 মাইনাস কস স্কোয়ার থিটা, অথবা কস স্কোয়ারের জন্য লিখতে পারবো আমরা 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। যে কোনো একটাকে আমরা পরিবর্তন করব। তাহলে আমরা প্রথমটাকে পরিবর্তন করি, তাহলে 7 থাক। এবার সাইন স্কোয়ারের জন্য 1 মাইনাস কস স্কোয়ার থিটা, তাহলে দেখো প্রত্যেকটা অঙ্কই কিন্তু আমাদের কসে গেল, তাহলে 3 কস স্কোয়ার থিটা। এখন এই 4টাকে যদি আমরা থাক, এখানে সমান সমান 4। এবার আসি দেখো 7 দ্বারা গুণ করে দিব, তাহলে 7 minus 7 cos square theta plus 3 cos square theta সমান সমান 4। এখন আমরা যদি দেখি তাহলে এখানে কি হয়, দেখো 3 কস স্কোয়ার থিটা, এখানে মাইনাস 7 কস স্কোয়ার থিটা, তাহলে মাইনাসের 7-এর মধ্যে থেকে যদি প্লাস 3 চলে যায় তাহলে কিন্তু মাইনাস 4 থাকবে, তাহলে 7 মাইনাস 4 কস স্কোয়ার থিটা সমান সমান কি 4। এখন আসি এই 7কে যদি আমরা পার করি বা এই 4কে যদি এই পাশে নিয়ে আসি তাও হবে। এখন এটাকে আমরা যদি দেখো এই 4কে বামে নিয়ে আসো, তাহলে 7 এ বামে আসলে কি হবে মাইনাস 4, আর এটাকে যদি আমরা 4 কস স্কোয়ারকে ডানে পার করি তাহলে হবে প্লাস, তাহলে 4 কস স্কোয়ার কি থিটা। এখন আমরা যদি 7-এর মধ্যে থেকে যদি 4কে বাদ দিই তাহলে কত হয় 3, 3 হয় সমান সমান কি 4 কস স্কোয়ার থিটা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এখন একটু ঘুরে লিখি তাহলে কি হচ্ছে, বা 4 কস স্কোয়ার থিটা সমান সমান কি হচ্ছে 3। এখন এই 4কে যদি আমরা পার করে দিই তাহলে কি হবে ভাগ হবে, কারণ এর সাথে গুণ অবস্থা আছে, তাহলে কস স্কোয়ার থিটা সমান সমান আমাদের 3 ভাগ 4। এখন এখানে যদি আমরা স্কোয়ারটাকে তুলে দিই তাহলে ডান পাশে রুট আবার ব্যবহার হবে, তাহলে কস থিটা সমান সমান রুট ওভার 3 ভাগ 4, তাহলে কস থিটা সমান সমান, তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো রুট, তাহলে 3-এর ওপরে কিন্তু রুট থাকে, 4-এর ওপরে রুট করলে কিন্তু 2 হয়ে যায়। তাহলে এখন বাম পাশে আমরা যদি দেখি বাম পাশে কি আছে আমার কস থিটা, ডানেও আমরা দেখতে হবে যে কস কত ডিগ্রির মান এই রুট 3 ভাগ 2 আসে, আমরা দেখব আগে, তার আগে রুট 3কে 2 দ্বারা আমরা ভাগ করে নিব। তাহলে এটা হচ্ছে আমাদের সহজ পদ্ধতি। তাহলে আমি রুট 3 ভাগ 2কে ভাগ করে নিলাম, রুট 3 ভাগ 2 সমান সমান 0.866 আসে। তাহলে এখন আমরা কস কত ডিগ্রি, কসে এখন চাপতে থাকবো, কস কস 30, কস 30 চাপার সাথে সাথে এই মানটা ম্যাচ করছে, তার মানে এর জন্য আমরা কস 30 ডিগ্রি লিখতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এখান থেকে অতএব থিটার মানটা কিন্তু আমরা 30 ডিগ্রি বের করে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু থিটার মান এখন 30 ডিগ্রি বের হয়েছে, তাহলে আমরা এখন দেখো ট্যান থিটার জায়গাতে আমরা কিন্তু এই থিটার জায়গা 30 ডিগ্রি বাম পাশে আমরা লিখতে পারবো। অতএব আমরা লিখেছি কি লেফট হ্যান্ড সাইড কই আছে ট্যান থিটা, ট্যান থিটা আছে, তাহলে ট্যান কত ডিগ্রি, ট্যান বলে থিটার মান যেহেতু এখানে বের হয়েছে আমাদের 30 ডিগ্রি, তাহলে ট্যান 30 ডিগ্রির মান কিন্তু দেখো 1 ভাগ √3 হবে, 1 ভাগ √3, যা কিন্তু ডান সাইডের সাথে মিলে গেছে। অতএব আমরা কি লিখতে পারি, অতএব আমরা লিখলাম অতএব ট্যান থিটা সমান সমান কি, ট্যান থিটা সমান সমান 1 ভাগ √3 দেখাও যে বলছে, তাহলে আমরা শুড লিখে দিব, SWED should আমরা লিখে দিব। প্রিয় শিক্ষার্থীরা, বা এখানেও কিন্তু আমরা আরেকটা জিনিস লিখতে পারি, সেটা 1 ভাগ √3 সমান সমান কি রাইট হ্যান্ড সাইড, এখানেও শুড লিখে দিতে পারি, শুড এখানেও লিখে দিতে পারি, বা এরকমভাবে এটা লেখা সবচাইতে ভালো, আমরা এটা রাইট হ্যান্ড সাইড লিখে শুড লিখে দিতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে 30 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। আর পরবর্তীতে আবারও আমরা 9.1-এর একটা সৃজনশীল আছে, সেই প্রশ্ন সমাধান নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিকে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবো এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দিব। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।